আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমার সামনে দেখতেছেন সিডর শসার বীজ। এটা হচ্ছে এসআর সিডের চমৎকার একটা জাত। তো এটার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। আপনারা এসআর সিডের স্মার্ট বয় শসা চাষ করছেন, লাভবান হয়েছেন, দেখছেন প্রচুর পরিমাণে ধরে। এই সিডর শসাও কিন্তু প্রচুর পরিমাণে ধরে। এটার এখানে বৈশিষ্ট্য যেগুলো লেখা আছে এগুলো পড়ি, তারপর আমি বলি। বৈশিষ্ট্য: হাইব্রিড শসা সিডর প্রায় সারা বছর চাষ উপযোগী, গরম, বৃষ্টি এবং রোগবালাই সহনশীল। 30 থেকে 35 দিনে ফসল সংগ্রহ করা যায়। লম্বা হচ্ছে 16 থেকে 17 সেন্টিমিটার, ওজন 200 থেকে 230 গ্রাম। ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত চাষে অধিক ফলন পাওয়া যায়। একর প্রতি ফলন 18 থেকে 20 টন। তো যাই হোক, এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই তীব্র গরমেও এটা হচ্ছে গোড়া থেকে ধরতেছে। সম্প্রতি আমরা এটা খেয়াল করতেছি। আর হচ্ছে এটা শীতেও অনেক ভালো হয়। হ্যাঁ, আপনার হচ্ছে এটা মাটিতে চাষ করা যায়, মাটিতে অনেক ভালো ফলন হয়। গত বছর আমরা দেখছি যে ভোলায় কৃষকেরা মাটিতে চাষ করছিল, প্রচুর পরিমাণে ফলন হয়েছিল। তো আপনারা সামনে যারা মাটিতে শসা চাষ করবেন, তো সিডর সহ আর বেশ কিছু জাত আছে যেগুলো মাটিতে অনেক ভালো ফলন দেয়, এগুলা চাষ করতে পারেন। আর মাচাতে তো হয়ই, চমৎকার ফলন হয়। এই যে যেমন দেখতেছেন, এই যে এটা আপনার মনে হইতেছে যে একেবারে রিয়েল ছবি। তো সামান্য এডিট ফিডিট থাকতে পারে, আমি আসলে বুঝতেছি না। তবে মালচিং পেপার দেখা যাইতেছে পিছনে। যাই হোক, এটা এই ছবি দেখা আর না দেখা এটা কোনো বিষয় না। এমনিতে এই ছবি ছাড়াও সুন্দর সুন্দর অনেকগুলো ছবি আমার কাছে আছে। হ্যাঁ, আমি এটা নিয়ে আর একটা বিস্তারিত ভিডিও দিবনি, তখন আপনাদেরকে দেখাবনি। তো এটাও স্মার্ট বয়ের মতোই প্রচুর পরিমাণে ধরে। আপনারা অন্যান্য শশার জাতের পাশাপাশি এটাও লাগাইতে পারেন, এটা লাগাইলেও লাভবান হবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।